এক গভীর বনে এক হরিণ আর একটি সিংহ বাস করত। হরিণটি ছিল চঞ্চল এবং দ্রুতগামী এবং সবসময় সতর্ক, আর সিংহটি ছিল বনের রাজা, শক্তিশালী ও চতুর। একদিন হরিণটি বনের একটি জঙ্গলে গিয়ে পানি পান করছিল। সিংহটি গাছের আড়ালে লুকিয়েছিল এবং সুযোগের অপেক্ষায় ছিল হরিণটিকে ধরার জন্য। হরিণটি তার ছায়া দেখতে বুঝতে পারলো যে কেউ তাকে অনুসরণ করছে। সে তৎক্ষণাৎ সতর্ক হয়ে পেছনে তাকিয়ে দেখলো সিংহটি তার দিকে এগিয়ে আসছে তাকে ধরার জন্য। হরিণটি ভয় পেয়ে দৌড়ে শুরু করলো। তার পা ছিল খুবই দ্রুত আর সে গাছপালা এবং ঝোপের আড়ালের মধ্য দিয়ে সে পালিয়ে গেল। সিংহটি তার শক্তি দিয়ে তাকে তাড়া করলেও হরিণের বুদ্ধি ও গতি তাকে রক্ষা করলো। অবশেষে হরিণটি সিংহের নাগালের বাইরে গিয়ে একটি গাছের আড়ালে লুকিয়ে পড়ল। সিংহটি অনেকক্ষণ খুঁজেও হরিণটিকে খুঁজে পেল না। সে হতাশ হয়ে নিজের পথে ফিরে গেল। আর হরিণটি শিক্ষা পেল, সে সতর্ক আর বুদ্ধি দিয়ে বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। এই গল্পের শিক্ষা হলো, বিপদ ও যত বড়ই হোক না কেন সতর্ক ও বুদ্ধিমত্তার মাধ্যমে তা এড়িয়ে যাওয়া সম্ভব।